মা আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠে শেষে বাঘটি বুড়ি চুপড়ি ভরে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলায় কালি হয়ে এলো দীঘির জল মনে হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে উঠল তারা মনে সন্ধে না হল রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন